আমার মনে হয় যে একটা কথা সবাই আমরা বলছি যে এই সরকার আমাদের সরকার, আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গঠিত হয়েছে। তাহলে এই সরকার গঠনের পরে কেন আমাদের এখন দাবি দেওয়া নিয়ে প্রেস ক্লাবে, সচিবালয়ের সামনে বিভিন্ন জায়গায় আন্দোলন করা লাগতেছে? আন্দোলন তো করার দরকার নাই, সেটা ছাত্ররা হোক কিংবা রাজনৈতিক দল হোক। আমরা প্রধান উপদেষ্টাকে সর্বময় ক্ষমতা দিয়েছি, তিনি আপনার সিদ্ধান্ত নেবেন। তাহলে উপদেষ্টা পরিষদ নিয়ে কেন আবার গভর্নমেন্টের মধ্যে থেকেও বিতর্ক করছেন, গভর্নমেন্টের বাইরে থেকেও বিতর্ক করছেন? That means এটা কিন্তু পরিস্থিতি উস্কে দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমার ব্যক্তিগত এবং আমাদের দলের অভিমত, যেটা আমরা আলোচনা করে মনে করেছি, এই মুহূর্তে দেশের ক্রাইসিস সমাধান করার জন্য একটা জাতীয় ঐক্যের সরকার দরকার। বর্তমান যে সরকার কাঠামো আছে সেখানে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নাই, যার ফলে শক্তভাবে যে কিছু সিদ্ধান্ত নেওয়া দরকার, কিছু বিষয় যেভাবে পলিটিক্যালি ডিল করা দরকার, যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি, চিন্ময়ের ঘটনাটি সঠিকভাবে ডিল করা হয়নি বিধায় ঘটনাটি বোধহয় ডালপালা মেলেছে। সেক্ষেত্রে রাজনৈতিক দক্ষ এবং অভিজ্ঞ লোকের একটা ইনক্লুশন গভর্নমেন্টের দরকার।